ওরে বাবা, অনেক মিষ্টি তো। সরস্বতী পূজাতে তো ভ্যান কাকু তো দিবে না, তো স্কুল দিবে।
না, অনেক কটাই তো মিষ্টি দিয়েছে।
ব্যাপারটা কি? হ্যাঁ, কি ব্যাপার, আবার গাডার লাগাচ্ছ? খেতে দিবা না আমাদেরকে কেন?
চলো সকাল সকাল আজকে কাজকর্ম করতে শুরু করেছি। আজকে এখন সকাল বাজে 9টা, আর হবে রুটি। রুটির জন্য প্রথমে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আগে থেকে কেটে নিলে রুটিটা করতে যেন সুবিধা হয়, না হলে একটা রুটি সেঁকা হয়ে গেলে মনে হয় যেন আর একটা রুটি কমপ্লিট করে উঠতে পারলাম না। তার জন্য আগে থেকেই আমি লেচিগুলো কেটে নিই। আর রুটি হবে আমাদের কাঠের উনুনে। দেখো কেমন লাগছে, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে মাটির সরা, আর এটাকে আমাদের গ্রাম্য ভাষায় তাওয়াও বলে থাকে। তো এটাতেই হবে রুটি। আমাদের গ্যাসে হয় না রুটি, রুটিটা এই উনুনেই হয়। রুটিটা উনুনে করলে যেন ভালোভাবে ফুলে, আমার তাই মনে হয়। আসলে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হলো যে যেটাতে অভ্যস্ত। আমি এই কাঠের উনুনে অভ্যস্ত, তাই আমার কাছে এটা মনে হয় কমফর্ট বেশি। তো দেখো রুটি কি সুন্দর ফুলছে না, এইভাবেই রুটি ফোলে। তবে জানি না তোমাদের কাছে হয়তো গ্যাসেও এইভাবে ফোলে। আর এইভাবে রুটি করলে যেন মনে হয় রুটিটা বেশি নরম হয়। গ্যাসে আমি করে দেখেছি, আমার কাছে মনে হয় যেন গ্যাসে বেশি শক্ত হয়ে থাকে রুটিটা। তো রুটি তো করে কমপ্লিট করে দিলাম। এইবারে দেখো এইখানে মটর ভেজানো ছিল, রাত্রেবেলায় ভিজিয়ে রাখা হয়েছিল মটর, আর তাতে আলু কেটে দেওয়া হলো। এইবারে সেটাকে সিটি মেরে নিতে হবে। আজকে হবে মটরের ঘুগনি। আর এইদিকে ডিম সিদ্ধ করা হয়েছে, ডিম সেদ্ধ খাওয়া হবে, সেই জন্য এটা রান্না করা হবে না, ওইরকম সেদ্ধই খাওয়া হবে। মটরে আরেকটু জল দিয়ে দিতে হবে, না হলে কিন্তু মটরটা সেদ্ধ হবে না। মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই একটু জলও দিয়ে দিলাম। তারপরে দেখো আমার পুচু পাপা স্কুল থেকে চলে এসেছে, চলো দেখি তার কাণ্ড।
হাতে কি
মিষ্টি।
মিষ্টি কে দিল?
কাকু।
দেখি দেখি, খুলো দেখি, এখানে খোলো, এখানে এখানে কই খুলো। ভ্যান কাকু মিষ্টি দিল, কি ব্যাপার? ছেলেকে আজকে খুব ভালোবেসেছে নাকি? সবাইকে দিয়েছে না তোমাকে শুধু?
চারজনকে আমাকে দিয়ে চারজনকে দিয়েছে, তিনজনকে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
দিয়ে আমাকে একটা দিল।
কই খুলো খুলো দেখি কি আছে। কি ব্যাপার, ভ্যান কাকু মিষ্টি দিল, ব্যাপার কি?
কোনোদিনও তো মিষ্টি দেয় না।
তো সেটাই তো বলছি, কোনোদিন দেয় না, আজকে দিল, ব্যাপারটা কি?
আমি জানি।
ওরে বাবা, অনেক মিষ্টি তো। সরস্বতী পূজাতে তো ভ্যান কাকু তো দিবে না, ও তো স্কুল দিবে।
না, অনেক কটাই তো মিষ্টি দিয়েছে।
ব্যাপারটা কি? হ্যাঁ, কি ব্যাপার, আবার গার্ডার লাগাচ্ছ? খেতে দিবা না আমাদেরকে?
আমি না, আমি তো কাউকে খেতে দেবো না আমার মিষ্টি।
কেন? কে খাবে তাহলে?
আমি তো গপ গপ করে খাবো বাড়িতে।
বের করতে হবে তো, আবার গার্ডার লাগালে হবে? বাটিতে ঢালতে হবে না?
আরে ভাই,
এখন খাবে না, মায়ের কাছে সাথে খাবে।
ঢালবা না?
হ্যাঁ না, আমি মিষ্টি করলে প্যাকেটেই রাখবো, দিয়ে একদিন একদিন করে আব্বুকে দেবো, মাকে দেবো, ভাইকে দেবো, আমি খাবো।
মিষ্টিগুলো ঢেলে রাখবা না? কেন? ই যা, আমাকে দিবা না?
না, তুমি সন্ধ্যেবেলায় মোবাইল দেখতে দাও না।
কেন? এখনই যদি তুমি মোবাইল দেখবা, ড্রেস ট্রেস খুলে এবার দিবা?
ঠিক আছে নাও। হ্যাঁ হ্যাঁ।
রাখো রাখো রাখো, প্যাকেট লাগিয়ে রাখো, মা আসুক, রেখে দাও।